কি রে টনি, আমরা সবাই আনন্দ করছি আর তুই মন খারাপ করে বসে আছিস রে?
কই মন খারাপ? তোর আনন্দ করছি কর না।
এই তোরা এখানে বসে আছিস, আমি তোদেরকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
এই টনি শোন, টনি।
জানিস সালমা, তুই আসলি বলেই টনি চলে গেল।
হ্যাঁ আমি সবই বুঝতে পারছি, একটা ভুল হয়েছে তার জন্য কত ক্ষমা চাইছি, কিন্তু ও আমাকে ক্ষমা তো দূরের কথা, আমাকে সহ্য করতে পারে না।
অনিয়ে তুই টেনশন করিস না, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই চল।
কি রে টনি, কাকে ফোন করছিস?
আমার সে আংটিওয়ালা বন্ধুকে।
তুই এখনো ওকে নিয়ে পড়ে আছিস? তুই কেন বুঝতে পারছিস না ও তোকে বোকা বানিয়েছে? বাদ দে সব। আর হ্যাঁ, তোর কি হয়েছে রে? সালমা যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস?
কেন তোরা জানিস নি নাকি?
হ্যাঁ জানি, কিন্তু দেখ ভাই, ও আর ভুল বুঝতে পেরেছে, আর ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য তোকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। তুই ওকে মন থেকে ক্ষমা করে দে না।
তোরা কি চাইছিস বলতো?
দেখ, আমরা চাইছি আমরা যেমন ওদের সাথে বন্ধুর মতো মিশছি, তুইও মেশ।
শুধু এটাই? তাহলে তোরা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
ঠিক আছে, তাই হবে।
কি রে সালমা, আজ টনির সাথে দেখা হলো?
হ্যাঁ দেখলাম, কিন্তু ও আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল। সত্যি নিজেকে অনেক অপরাধী মনে হয়।